বর্ষাকালের শুরুতেই কিন্তু প্রত্যেকটা ফার্মে, বিশেষ করে যেসব ফার্মে বাচ্চা মুরগি রয়েছে সেই সব ফার্মে কিন্তু অলরেডি একটা রোগ দেখা দিয়েছে বা আগে পরে এই রোগ হয়েছে। তো এই বছর এই রোগের সিজনটা প্রথমেই শুরু হচ্ছে। সেই রোগটার নাম হচ্ছে কিডনি গাউড। আর এই কিডনি গাউড হলে প্রত্যেকটা ফার্মে হিউজ পরিমাণ মুরগির কিন্তু মর্টালিটি হয়। প্রথম দিন দুই একটা মর্টালিটি, তারপরের দিন 8টা 10টা, যেমন মুরগির ফার্ম বা সেই ফার্মে যেমন মুরগি আছে সেই অনুপাতে কিন্তু মর্টালিটি শুরু হয়ে যায়। একদিনে 30টা 40টা 50টাও কিন্তু মুরগির মর্টালিটি হয়ে যায় এই কিডনি গাউডে। তো এই কিডনি গাউডের সতর্ককরণ করতে এসেছি বা তোমাদেরকে জানিয়ে দিতে এসেছি, অলরেডি কিডনি গাউট কিন্তু প্রত্যেকটা ফার্মেই লেগেছে। যে ফার্মে বাচ্চা মুরগি নতুন নিয়েছে বা যাদের বাচ্চা মুরগির বয়স 10-12 দিন। তো এই রোগটার মূল সময়, কিডনি গাউটটা হওয়ার সময় হচ্ছে সেকেন্ড ভ্যাকসিন দেওয়ার পরপর থেকেই কিন্তু এই রোগটা শুরু হয়ে যায়। আর এই রোগটা আসার মূল কারণ হচ্ছে যে মুরগির জলের একটা ঘাটতির জন্য। তো আমরা আগে অনেকের মুখে শুনেছি যে মানুষের মুখে অনেক বলতেও শুনেছি যে জল বেশি খেলে কিডনি ভালো থাকে। তো এই কিডনির সমস্যাটা মুরগির দেখা দিচ্ছে একমাত্র এই জলের সমস্যার জন্য। কারণ বর্ষার শুরুতেই বা বর্ষা পড়লে মুরগির কিন্তু একটু ঠান্ডা অনুভব করে বা ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, সেই কারণে জল কম খায়। গরমকালে যে অনুপাতে জলটা খেত সেই জলটা কিন্তু এখন আর মুরগি খাচ্ছে না। সেই কারণে জলের যে একটা ঘাটতি রয়েছে সেই ঘাটতি থেকেই কিডনির সমস্যা দেখা দিয়েছে। তো এই কিডনির সমস্যা দেখা দিলে মুরগি কিন্তু হিউজ পরিমাণ মরে যায়। আমরা অলরেডি যারা সুপার বাজার আছে বা নিজেরাও পরীক্ষা করে দেখতে পারি যে মুরগিটা চিললে একদম পেছন দিকে নিচের দিকে সেটা কিডনি ফুলে গিয়েছে, একদম ব্যাঙের মতন ফুলে গিয়েছে। আর মুরগি যখন মরে একদম ব্যাঙের মতন চুপচাপ নড়াচড়া না করে মুরগিগুলো মরে যায়। তো সেই কারণে আমি বলছি যে মুরগির কিডনি গাউট আসার আগের থেকেই কিন্তু ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হবে। অনেকে ভাবছে যে আমার ফার্মে কিন্তু কিডনি গাউটটা আসেনি, আমি কেন ওষুধটা ব্যবহার করব বা কিডনি গাউটের যে ওষুধগুলো রয়েছে সেগুলো কেন ব্যবহার করব। ব্যবহার করবেন একটা কারণেই, প্রত্যেকটা ফার্মে কিন্তু এই সময় কিডনি গাউট লাগে। আর সেই কারণে কিডনি গাউট আসার আগতে যদি ওষুধটা আমরা ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যে পার্সেন্টেজে মুরগি মরার কথা ছিল সেই পার্সেন্টেজে আর মুরগি মরবে না। হয়তো 10টা মরার কথা ছিল, সে জায়গায় হয়তো 5টা কি 4টে এরকম মর্টালিটি হলো। তো তার জন্য এই চ্যানেলে অনেকগুলো কিডনি গাউডের ভিডিও দেওয়া আছে, যে স্টোন ওয়ান যে ওষুধটা আছে সেটাও তোমরা খাওয়াতে পারো। আর রাত্রে জলে নেফ্রোকেয়ার অথবা নেফ্রোবিয়ান এটা অবশ্যই চালান। আর কিডনি গাউডের আসার আগের থেকেই মুরগিকে কিন্তু জল খাওয়াতে হবে। একটু ফার্মে আসলে বা অন্যান্য সময় ফার্মের দিকে লক্ষ্য করলে মুরগিকে কিন্তু তাড়িয়ে জল খাওয়াতে হবে। এই জলটা যদি ঠিকঠাক খাওয়ানো যায় তাহলে কিন্তু কিডনি গাউডের আসার পার্সেন্টেজ বা আসার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম থাকবে। তো বন্ধুরা, কিডনি গাউট সম্পর্কে বিভিন্ন আরও তথ্য যদি তোমাদের জানার থাকে তো তোমরা এই ভিডিওয় কমেন্টও করতে পারো। তো বন্ধুরা, এইটুকুই বলার ছিল যে কিডনি গাউট সম্পর্কে আগের থেকেই তোমাদেরকে সচেতন করে দিলাম। তো এই ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।